ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? বাস্তব না কল্পনা? ভাবো, এমন এক জায়গা যেখানে আলো পর্যন্ত পালাতে পারে না, যেখানে সময়, স্থান, এমনকি পদার্থের সব নিয়ম ভেঙে যায়। আজ আমরা ঢুকব সেই রহস্যের গভীরে। ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? বিজ্ঞান নাকি কল্পনা? সত্যিটা জানব আজ। ব্ল্যাক হোল আসলে কোনো গর্ত নয়। এটা মহাকাশের এমন এক অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এতই শক্তিশালী যে কিছুই, এমনকি আলোও পালাতে পারে না। কিন্তু এটি তৈরি হয় কিভাবে? যখন একটি বিশাল নক্ষত্র, সূর্যের চেয়ে অনেক গুণ বড়, নিজের জ্বালানি শেষ করে ফেলে, তখন সেটি নিজের ওজনেই ভেঙে পড়ে। ধীরে ধীরে তার সমস্ত পদার্থ সংকুচিত হয়, এক অতি ঘন বিন্দুতে পরিণত হয়। সেই বিন্দুই হল সিঙ্গুলারিটি, আর সেটির চারপাশে গঠিত হয় ইভেন্ট হরাইজন, এমন এক অদৃশ্য সীমা যেখান থেকে কিছুই আর ফিরে আসতে পারে না। ধরো, তুমি এক মহাকাশযানে চেপে ব্ল্যাক হোলের দিকে যাচ্ছ। দূর থেকে কেউ তোমাকে দেখলে মনে হবে তুমি ধীরে ধীরে থেমে যাচ্ছ, সময় যেন থেমে গেছে। কিন্তু তোমার নিজের কাছে সময় চলবে স্বাভাবিকভাবে, যতক্ষণ না তুমি ইভেন্ট হরাইজন পেরিয়ে যাচ্ছ। একবার ভেতরে ঢুকলে আর ফিরে আসার উপায় নেই, কারণ সেখান থেকে আলোও বেরোতে পারে না। এটাই আসল রহস্য। ব্ল্যাক হোলের ভেতরে পদার্থ ক্রমে সংকুচিত হয়ে পৌঁছে যায় সিঙ্গুলারিটিতে। সেখানে ঘনত্ব অসীম, আর পদার্থবিজ্ঞানের সব নিয়ম সেখানে ভেঙে পড়ে। আইনস্টাইনের আপেক্ষিকতা বলছে সিঙ্গুলারিটিতে সময় ও স্থান শেষ হয়ে যায়। অন্যদিকে কোয়ান্টাম পদার্থবিদ্যা বলে প্রকৃতিতে এমন অসীম কিছু থাকতে পারে না। তাই বিজ্ঞানীরা এখনও একমত হতে পারেননি ব্ল্যাক হোলের ভেতর আসলে কি আছে। কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোলের ভেতরেই হয়তো লুকিয়ে আছে সময় ভ্রমণের রহস্য। একটি ধারণা আছে, ব্ল্যাক হোল হতে পারে এক ধরনের ওয়ার্ম হোল, যা মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার দরজা হতে পারে। যদি সত্যিই তাই হয়, তাহলে হয়তো একদিন আমরা সময় বা অন্য মহাবিশ্বে ভ্রমণ করতে পারব। তবে এখন পর্যন্ত এসব ধারণা শুধু তত্ত্ব, কোনো বাস্তব প্রমাণ নেই। উনিশশো চুয়াত্তর সালে স্টিফেন হকিং বলেছিলেন, ব্ল্যাক হোল চিরকাল টিকে থাকে না। ওরা ধীরে ধীরে এক ধরনের শক্তি নিঃসরণ করে, যাকে বলে হকিং রেডিয়েশন। এই রেডিয়েশনের মাধ্যমে ব্ল্যাক হোল কোটি কোটি বছর পর ধীরে ধীরে বিলীন হয়ে যায়। অর্থাৎ ব্ল্যাক হোলও একদিন মরে যায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি কেউ ব্ল্যাক হোলে পড়ে তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলেন, সেই ব্যক্তি ধীরে ধীরে টানতে টানতে দীর্ঘ হয়ে যাবে। মাধ্যাকর্ষণ নিচের অংশে এতই বেশি যে শরীরের উপরের অংশের চেয়ে নিচের অংশ দ্রুত টানতে থাকে। এক সময় শরীর, অণু, এমনকি পরমাণুগুলো ছিঁড়ে যায়। এটাকে বলে স্প্যাগেটিফিকেশন। নামটা শুনতে মজার, কিন্তু বাস্তবে ভয়ঙ্কর।
তাহলে ব্ল্যাক হোলের ভেতরে কি আছে? সত্যিই কি সিঙ্গুলারিটি, নাকি অন্য কোনো মাত্রা, অন্য কোনো মহাবিশ্ব? এখনও কেউ জানে না। আমরা শুধু বাইরে থেকে তার প্রভাব দেখতে পাই, কিন্তু ভেতরের জগৎ এখনও অজানার মতোই রহস্যময়। হয়তো একদিন মানবজাতি এমন প্রযুক্তি তৈরি করবে যা দিয়ে আমরা এই অন্ধকার রহস্যের গভীরে তাকাতে পারব। তুমি কি মনে করো, ব্ল্যাক হোলের ভেতর সত্যিই কিছু আছে, নাকি সবটাই কল্পনা? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর এমন অজানা রহস্য জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসি মহাবিশ্বের অজানা সত্য।